আমগর মধুপুরে আইলে গো।
আজকের মিশন মধুপুর জাতীয় উদ্যান দুখলা বন বিভাগ। আপনারা সকলে মিলে জানেন মধুপুর কন্টেন্ট ক্রিয়েটর যে সকল বন্ধুরা রয়েছেন সকলে মিলে আবারও একটি মিউজিক ভিডিও তৈরি করতে যাচ্ছে। তাই তো আমিও আপনাদেরকে সেই ব্লগ ভিডিওটি দেখানোর জন্য আমি তাদের কাছে ছুটে চলেছি। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তারা কিভাবে শুটিং করলো, সকল বিষয়াদি সম্পর্কে আজকের ভিডিওতে থাকছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে মধুপুর জাতীয় উদ্যান দুখলা বন বিভাগে প্রবেশ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হেঁটে চলেছি, কারণ আমরা বাইপাস রাস্তা দিয়ে ঢুকছিলাম, মোটরসাইকেল কাদায় ভরে গেছে, তাই হেঁটে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা কিন্তু দুখালা এই জায়গাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আশেপাশের ভিডিওটা দেখাও, কত সুন্দর একটি জায়গা। এবং যাদেরকে উদ্দেশ্য করে আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য এসেছি তারা কিন্তু এই টাওয়ারের উপরে শুটিং করতেছে, ঠিক আছে? আমরা এখন আপনাদেরকে তাদের শুটিং দেখানোর জন্য আমরা স্পটে চলে যাব, আসেন আমার সাথে সবাই।
তারপর আমি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেছি। এমন সময় সর্বপ্রথম আমার সাথে দেখা হয়ে গেল পাগল ভাই এবং আশরাফুল ইসলাম ভাইয়ের সাথে। আমি প্রথমে আশরাফুল ইসলাম ভাইয়ের সাথে একটু কোলাকুলি করে নিলাম, তারপর আমি ধারাবাহিকভাবে পাগল ভাইয়ের সাথেও কোলাকুলি করে নিলাম। দীর্ঘদিন পরে দেখা, আমাকে দেখে তারা খুবই আনন্দিত, আমিও তাদেরকে দেখে অনেক বেশি আনন্দিত। আমি শুটিং এর অবস্থা সম্পর্কে বোঝার চেষ্টা করছি, আরো উপরের দিকে যাচ্ছি। তারপর সামিউল আলিম ভাই এবং মধুপুরের মধু সহ আরো অনেকের সাথে আমার মোলাকাত হলো, দেখা হলো, কথা হলো। তারপরে তারা দেখি উপর থেকে নিচে নামার চেষ্টা করতেছে, নিচে নামতেছে। ভাবলাম যে নিচে মনে হয় তাদের শুটিং আছে। এই যে দেখতে পাচ্ছেন টিএমএমসি স্টুডিওর পরিচালক।
আপনারা যদি এই ধামাকাটি দেখতে চান তাহলে মধুপুরের টিএমএমসি স্টুডিওতে দেখতে পারবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আসেন সবাই আমার সাথে।
তারপরে আমরা মধুপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মাহফুজ খান ভাইয়ের সাথেও কিছুক্ষণ সময় কথা বললাম।
বন্ধুরা আরো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ আমরা টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছি। এই ভিউটা দেখতে চাইলে অবশ্যই কিন্তু মধুপুর জাতীয় উদ্যান দুখলাতে আসতে হবে, এখানে আপনাদের আসতেই হবে। দেখেন কত সুন্দর একটি পরিবেশের মধ্যে আজকে আমরা চলে এসেছি।
এরপর আমি নিচে নামতে শুরু করলাম, নিচে সবাই চলে গেছে, তাই তো আমি নিচে নামতে শুরু করলাম।
দর্শক বন্ধুরা, আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন মধুপুরের মধু, যাকে আপনারা সকলে চিনে থাকেন, ঠিক আছে? বিভিন্ন ভিডিওতে তাকে দেখছেন। এখন ভাইয়ের সাথে আমি দুইটা কথা জিজ্ঞেস করবো যে আপনারা এখানে কেন আসছেন ভাইয়া?
আসলে ভাই আসছি মধুপুর সিটি টু গানের শুট করতে। আহ, মধুপুর সিটি গানটা আপনারা দেখেছেন।
হ্যাঁ, গানটা তো খুব মানে জমজমাট করে ফেলেছেন। এই গানটা নিয়ে দর্শকদের কি মানে আশা থাকতে পারে?
আসলে আমরা তো মানে দেখছেন, আপনি মুভি দেখেন, মানে টু তে কিন্তু ভালো কিছু করার চেষ্টা করে, তো আমরা সেরকম টুইস্ট রেখেছি।
অবশ্যই, হ্যাঁ।
তারপর আমরা হাঁটতে চললাম একসাথে, একসাথে হাঁটতে হাঁটতে সবার সাথে মোটামুটি কুশল বিনিময় করলাম।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে আরো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আশরাফুল ইসলাম ভাই।
তিনি মধুপুর ইভেন টাঙ্গাইল ইভেন সারা বাংলাদেশে যার ভিডিও ছড়িয়ে পড়েছে, তিনি হচ্ছেন আমাদের আশরাফুল ভাই। আশরাফুল ভাই, এখানে কেন আসছেন?
এখানে আসছি মূলত আমাদের মধুপুর সিটি একটা গান করা হয়েছিল কিছুদিন আগে, এখন আবার মধুপুর সিটি টু গানটা করা হচ্ছে।
হুম হুম
এই গানটা আশা করি খুব ভালো হবে, এটা শুটিং চলতেছে আর কি, এই জন্য এখানে আসা।
এই গান নিয়ে দর্শকদের কতটুকু আশা আছে যে গানটা কেমন হতে পারে?
আহ, আশা আছে বলতে আমাদের যে এক নাম্বার গানটা হয়েছিল, মানে প্রথম গানটা মধুপুর সিটি, সেটা মোটামুটি ভালো হিট আমাদের ইউটিউব চ্যানেলে।
হুম না, ওটা তো হিট করছে, ভালো হিট করছে এটা,
হ্যাঁ, ওটা ভালো হিট, তো সেই সুবাদে আশা করা যায় এই গানটা আরো ভালো হবে।
এটা এটা আরো ভালো হবে। আমাদের সাথে যুক্ত আছেন মধুপুরের মাহফুজ খান ভাই। আমি তার কাছে জানার চেষ্টা করব তারা যে মিউজিক ভিডিওটা করতেছে এটাতে দর্শকরা কতটুকু আশাবাদী, কেমন পারফরমেন্স হচ্ছে বা কেমন মিউজিক ভিডিও হচ্ছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
এই বিষয়ে আমার কথা হলো, আমরা প্রথম যে গানটা তৈরি করছিলাম ওইখানে এত পরিমাণ ভালোবাসা দিছে, এখন এই গানটা পাওয়ার জন্য তারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করে যাচ্ছে যে ভাই গানটা কবে পাবো।
আমাদের সাথে যুক্ত আছেন সামিউল আলিম ভাই, তিনি মধুপুরের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমরা তার কাছেও জানার চেষ্টা করব যে এই গান সম্পর্কে তার কি অভিব্যক্তিটা,
হ্যাঁ, আমরা আসলে গান করতেছি, আমরা মধুপুর সিটি টু নিয়ে কাজ করতেছি। আমরা তো এর আগে করছি মধুপুর সিটি ওয়ান, তো আজকে চেষ্টা করছি মধুপুরের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সবকিছু এই গানের ভিতরে তুলে ধরার জন্য। তো আপনারা এই গানটি পাবেন T M M C studio অফিসিয়ালে। এটা কিন্তু খুব ধামাকা একটি গান হয়েছে এবং কি আমাদের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ছোট বড় সবাই কিন্তু মোটামুটি এই গানের ভিতরে উপস্থিত ছিল।
এই গান নিয়ে দর্শকদের কি আশাবাদী, দর্শকরা কি আশাবাদী?
হ্যাঁ দর্শ- হ্যাঁ দর্শকরা অবশ্যই অনেক বেশি এনজয় করবে, অনেক বেশি ভালো লাগবে, কারণ এই গানটা মধুপুর সিটি ওয়ান এর থেকে অনেক বেশি ধামাকা হয়েছে এবং অনেক বেশি সুন্দর হয়েছে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এই গানটি দেখবেন, গানটি খুব শীঘ্রই আসতে চলেছে।
ইনশাল্লাহ এটি কিন্তু একটি ধামাকা ধামাকা।
এখন যে গানটা নিয়ে আসতেছেন এই গানটা সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসলে এই গানটা অমায়িক হইতেছে, ঠিক আছে? অমায়িক মানে এক কথায় একশো একশো, আমি এর বাইরে কিচ্ছুই বলবো না, একশো একশো।
দর্শক বন্ধুরা, এতক্ষণ সময় আপনারা আমাদের যে ব্লগটি দেখলেন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং নিত্য নতুন এরকম আরো কন্টেন্ট দেখতে চাইলে, ব্লগ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময়ই এই পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।